ঘটক সাহেব।
হ্যাঁ, বলেন।
আপনারা তো বলেছিলাম আমার ছেলের জন্য একটা মেয়ে দেখতে, তো সে মেয়ে দেখছেন নাকি?
হ্যাঁ ভাই, দেখছি তো, অনেক সুন্দর সুন্দর মেয়ে দেখছি।
ঘটক সাহেব, আমার তো এতগুলো মেয়ে লাগবে না, আমার মেয়ে লাগবে একটাই, সাদা দুধের মতো ধকধকে মেয়ে চাই। কারণ আমার ছেলে হাজারে একটা, অতএব মাইয়াও আমার হাজারের ভিতরে একটাই লাগবে।
আপনি কি যৌতুক নেবেন? যৌতুক যদি নেন তাহলে ভালো মেয়ে পাওয়া যাবে না, আর যৌতুক যদি না নেন তাহলে সুশীল, কর্মঠ, সাংসারিক, ধার্মিক ভালো একটা মেয়ে পাবেন আপনি।
যৌতুক তো বড় কথা না, বড় কথা আসলে মেয়ে। আর তারপরে যদি তারা খুশি হয়ে উপহার কিছু দিবার চায়, তাতে আমি অসন্তুষ্ট না। কিন্তু মেয়ে আমার হাজারের ভিতর একটাই লাগবে। তারপর তারা উপহার দিলে দিবে, না দিলে নাই, ওতে আমি অসন্তুষ্ট না।
তাহলে চলেন মেয়েটা দেখে আসি। মেয়ের মার সাথে আমার কথা হয়েছে, গেলে খাবারও দিবে না, মায়ের মাও ভালো আছে।
আচ্ছা, মেয়ের মা কিরকম?
মেয়ের মা তো অনেক সুন্দরী। মেয়ের মা সুন্দর বিধায় তো মেয়েটাও অনেক সুন্দর হয়েছে, একদম আটার মতন।
বিয়ান সুন্দর হলেই তো আমার কপাল। আমার তো সুন্দর বিয়ানই লাগে। যে বিয়ান সাদা দুধের মতো ধকধকে, ওই বিয়ানের মাইয়াটাই আপনি দেখেন।
বিয়ান সুন্দর হলে তো হবে না, বিয়ানের হাতের রান্নাটাও ভালো হইতে হবে। ওরা আবার একটু আবার ভালো খায়।
এই ঘটক সাহেব, আপনি কি আমার সাথে মজা করেন? ওরা খায়, আমরা কি শুয়ে থাকি? সেই দিনও জব করেছিলাম একটা পোলট্রি মুরগির ডিম।
না না না, আপনারা তো অনেক খানেওয়ালা যা দেখা যাচ্ছে।
আমরা খাইনি ছাতার মাথা করি। সেই দিনও এক ডিম চারজনে ভাগ করে খাইছি, তারপর অর্ধেক রয়ে গেছে।
কুদ্দুস, হুনছস নি? গ্রামের মেয়েগুলার না বিয়ে হয়ে যাইতাছে, আমার না এগুলা খুব খারাপ লাগতাছে।
গ্রামের মেয়েগো বিয়ে হইলে আপনার সমস্যা কি?
ওই তুই বোঝস না, বাড়ির থেকে বাইরামু, পাখিগুলা দেহুম, আমার দিলটা ভইরা যাইবো। দেখছস, বুবাও বলছে, তিনটার হয়ে গেছে, ওই যাইতে দেবো না আর একটারেও।
কি কইছেন? আপনি যদি আমার সাথে থাকেন, গ্রামের একটা মেয়েরও বিয়ে হইতে দেব না, সব ফকিন্নি ফকিন্নি থেকে যাইবো।
এই যে একটা কথা বলছিস বেটা, আমার মনের মতো। তোর মতো চারটা পোলাপান থাকলে না, একটা মেয়েও বাইরে যাইতে দেবো না। তো আমার ভালো লাগে, একটা মনে একটা ফুরফুরে ভাব আসে। চল বেটা, পাখিগুলা দেখে আই।
চলেন।
ল বেটা।
এ ঘটক সাহেব, সে মায়ের বাড়ি বাড়া কত দূর? সকালে তো সমান আটতেইছি।
এই তো চলে আইছি।
এই ঘটক সাহেব নেই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই এলাকায় বিয়ে করাইতেছেন নাকি?
হ্যাঁ।
ও, বিয়ে করাইতেছে। কার মাইয়ে? কি সমাচার? কত দূর গইল?
এই এলাকারই মেয়ে, বসারে মেয়ে আয়সা, সবগুলোই মেয়ে সুন্দর আছে।
আপনার বাড়ির থেকে আইছে নাকি?
আইছে তো, এই যে পুলার বাবা।
আচ্ছা আচ্ছা শোনেন, ওই ঘটক সাহেব তো সত্য কথা কয় না, ওই বসারের মেয়ে আইসা না, ওর চরিত্র ভালো না।
যে কালার কালা, অন্ধকার হলে তো খুঁজেই পাওয়া যায় না, অন্ধকারের সাথে মিশা যায়।
এ ঘটক সাহেব, ওরা কি কয়, মেয়ে বলে কালা, তাহলে তো মেয়ের মাও তো কালা ভূত। কালা মেয়ের সাথে আমার ছেলে বিয়ে করাবো না।
এ বাবু শোনো, মেয়ে তো শুধু কালো না, মেয়ের আরো সমস্যা আছে। তা আপনার বলতে যাবো কে, আমি আবার ওই মেয়ের গিবত গাই না, না রে কুদ্দুস? আবার তো হুনি মাঝে মাঝে মেয়ে আড়ায় যায়, 3-4 দিন পর পর হয়, এইটা তো আপনার আমি বলুম না। এবার বোঝেন ঘটকের কাম খালি বিয়ে করাই দিয়া, যাচাই বাছাই তো করে না, ওই যে টাকা পাবে নে, ঘটক একটা বেয়াদব।
মিয়া, এটা আপনি কি বলতেছেন? মেয়েটা সুন্দর বিধায় বিয়েটা ভাঙ্গার জন্য ওরা চেষ্টা করতেছে, ওরা মিথ্যে কথা বলতেছে।
হ্যাঁ।
এই মিয়া, আপনারা তো বিয়াদব মনে হচ্ছে, এদেরকে তো মনে হচ্ছে ভালো লোক। ওই কালা ভুতুরে মেয়ের সাথে আমি ছেলে বিয়ে দিবার না, আপনি কি মজা লন আমার সাথে?
ভাই আপনি জানগা, এই বিয়াদব ঘটক এই কালা ভুতুরে মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, তাই না কুদ্দুস?
আপনারা সত্যি কথা কয়ে আমার বাজাইছেন। এই ঘটক সামনারা আমার মিথ্যা কথা কয়ে ভুলোই বলা এজা নিয়ে আইছে। ভাই আমি চলে যাচ্ছি।
বিয়ে করাইতেছে তুই ছি মজায়।
शाबाश बेटा।